উনিশশো ষাট সাল থেকে নিয়ে এ যাবৎ এদেশের মাটিতে আহলেহাদীস আন্দোলনের তৎপরতা একেবারে নিচে যেতে যেতে মনে হচ্ছে যাই যাই নিভাই নিভাই, বাতিতে আর তেল নেই, এই নিভাই কি জ্বলে, এই নিভাই কি জ্বলে, এইভাবে থাকতে লাগলো। উনিশশো চুরানব্বই সালে এই সাতক্ষীরার জনৈক উচ্চ শিক্ষিত ভদ্রলোক মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালেব এই হাল ধরে বললেন, না, এইভাবে হবে না, মানুষকে সচেতন করতে হবে, মানুষের আকীদা পরিবর্তন করতে হবে, মানুষ ভুল পথে চলে যাচ্ছে, নিজের পথ ছেড়ে অন্য পথে চলে যাচ্ছে, এই কাজ আমাদের করতে হবে, মানুষের আকীদা সংশোধন করতে হবে, আদর্শের পরিবর্তন ঘটাতে হবে। তাই তিনি যুবকদের নিয়ে যুব সংঘ করলেন, বাচ্চাদের নিয়ে সোনামণি করলেন, আপনাদের নিয়ে আহলেহাদীস আন্দোলন করলেন। জাতির কাছে সব জায়গায় যাওয়া সম্ভব নয়, তাই তিনি আত-তাহরিক পত্রিকা বই আকারে বের করলেন, যাতে করে সবার কাছে যায়, ফতোয়া যেন খুব ঠিক হয়, এই জন্য তিনি ফতোয়া ফতোয়া বোর্ড তৈরি করলেন। এদেশের মাটিতে ফতোয়া বোর্ডের মাধ্যমে ফতোয়া বের হবে, এটা সর্বপ্রথম চিন্তা চেতনা, সর্বপ্রথম কাজ হচ্ছে মাননীয় মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালেবের পরিকল্পনা। উনিশশো চুরানব্বই সাল থেকে নিয়ে এদেশের মাটিতে একটা তৎপরতা চলতে থাকলো। ওই তৎপরতার বিনিময়ে আজকে আপনি মনে করছেন আমার আকীদা সংশোধন হয়েছে, ওই তৎপরতার বিনিময়ে আজকে এই মাঠে হাজার হাজার নারী পুরুষ দেখতে পাচ্ছেন। এই তৎপরতায় আপনি তাহরিক পত্রিকা পাচ্ছেন, এই তৎপরতায় আপনি আমাদেরকে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জেলায় দেখতে পাচ্ছেন আকীদা আদর্শের পরিবর্তন ঘটানোর পরিকল্পনা। যাক, দুঃখিত, সময় সাপেক্ষে আপনাকে আমি বলার চেষ্টা করব। আমাদের তৎপরতার অভাবে আমরা পিছনে চলে গেছি। উনিশশো ষাট সাল থেকে নিয়ে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত দু একদিন নয়, দেখেন তো কতদিন হয়, চৌত্রিশ বছর। দুই একদিন সময় নয়, চৌত্রিশ বছর বয়সেই মানুষের আকীদা পরিবর্তন হয়ে গেছে। হওয়াই স্বাভাবিক, আকীদা মানুষের চিরদিনই পরিবর্তন হয়েছে, আজও হবে, হওয়াই স্বাভাবিক। সেই কাল থেকে কাদিয়ানি চলছে, সেই কাল থেকে আপনাদের ওই শিয়া গ্রুপ চলছে। শিয়াদের আজও দাবি, শিয়াদের আজও দাবি, ইরাকের আজও দাবি, ইরানের আজও দাবি, ইরাকের আজও দাবি, ইরানের আজও দাবি, এই যে আকাশে ভুল করেছেন জিব্রাইল।
মাটিতে ভুল করেছেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আকাশে জিবরাইল কি ভুল করেছেন? আল্লাহ বললেন, জিবরাইল তুমি ওহী নিয়ে আলীর কাছে যাও। তো জিবরাইল ওহী নিয়ে আলীর কাছে না গিয়ে মুহাম্মাদের কাছে আসলো। তাহলে আকাশে ভুল করেছেন জিবরাইল, এটা তাদের দাবি। তারা পেলে আজ জিবরাইলকে ধরে পিটাবে, নাগালের বাইরে। মাটিতে ভুল করেছেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করে? আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, লাশ কবর দেওয়া হয়নি, উপরে পড়ে আছে। খলিফা নির্বাচন হবে, তারপরে কবর হবে। উচিত ছিল উমারের আলীর হাত খান ধরে নিয়ে বলবেন, আলী তুমি আজ থেকে খলিফা, এই জনগণ সবাই খলিফার হাতে হাত লাগিয়ে বায়াত করো। এটাই ছিল উমারের জন্য উচিত। উমার এই কাজ না করে আবু বকর সিদ্দিকের হাত খান ধরে নিয়ে বললেন, আপনি হচ্ছেন খলিফা, দেশবাসী তোমরা সবাই আবু বকর সিদ্দিকের হাতে হাত রেখে বায়াত করো। এই যে উমারের অন্যায় হয়ে গেল, আজও যদি শিয়া উমারকে পাই তাহলে ধরে পিটাও। জাতির আকীদার পরিবর্তন অনেকদিন আগে থেকেই আছে। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, খলিফা হলেন আবু বকর সিদ্দিক, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী স্বামী স্ত্রী দুইজন আবু বকর সিদ্দিকের কাছে আসলেন। এসে বললেন, আমার শ্বশুরের জমি জায়গা অর্থ সম্পদ বুঝিয়ে দেন। ফাতেমা বললেন, আমার পিতার অর্থ সম্পদ জমি জায়গা বুঝিয়ে দেন। আবু বকর সিদ্দিক বললেন, জি না, হবে না। রাসূল বলেছেন নবীদেরকে উত্তরাধিকারী হয় না, অতএব এ কাজ করা যাবে না। আমি আবু বকর সিদ্দিক বলছি এ কাজ করতে পারবো না। স্বামী স্ত্রী রাগ করে উঠে গেলেন। আবু বকর সিদ্দিকের সাথে কথা বলা বন্ধ হয়ে গেল। এমন ভাবে বন্ধ হয়ে গেল, স্ত্রী ফাতেমা মারা গেলেন গভীর রাতে। আবু বকর উমারকে জানালেন না আলী, নিজে নিজেই কবর খুঁড়ে স্ত্রীকে মাটিতে পুঁতে দিলেন। আবু বকর উমারকে জানালেন না। সমাজে আজও দ্বন্দ্ব দেখা দিতে পারে, নিরাশার কিছু নেই। সমাজে আজও দ্বন্দ্ব দেখা দিতে পারে, নিরাশার কিছু নেই। আশা রেখেই আপনাকে আগে বাড়তে হবে। সেই দিন নাম উল্লেখ করছি না এই বৈঠকে, পাকিস্তানি লোকটি বললেন,